আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন। এগিয়ে চলছে দেশের প্রথম উড়াল সড়ক ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাকি অংশ নির্মাণ কাজ। সেই সঙ্গে রাজধানীর দ্বিতীয় উড়াল সড়ক ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ এগিয়ে চলছে, যা বিমানবন্দর এলাকায় যুক্ত হতে যাচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে। অন্যদিকে উত্তরা 18 নম্বর সেক্টর লেকের পাশেই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের ক্ষতিগ্রস্তদের জন্য প্রস্তুত হচ্ছে নান্দনিক আবাসন প্রকল্প। সুপ্রিয় দর্শক, আজকের পর্বটি সাজানো হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাকি অংশ নির্মাণ কাজের সর্বশেষ অগ্রগতি সহ এই প্রকল্পের বিস্তারিত তথ্যচিত্র নিয়ে। তাহলে চলুন এবার মূল ভিডিওতে চলে যাই। উত্তরা 18 নম্বর সেক্টর লেকের পাড় ধরে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক প্রস্তুত করেছে নান্দনিক এই আবাসন প্রকল্প। এখানে রয়েছে ৬,০০০-এর অধিক ফ্ল্যাট। এই প্রকল্পটি ঠিক পাশেই বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ প্রস্তুত করছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের ক্ষতিগ্রস্তদের জন্য নান্দনিক এই আবাসন প্রকল্প। এরই মধ্যে প্রকল্পের প্রায় সবগুলো ভবনই দৃশ্যমান। ভবনগুলোর মূল অবকাঠামোগত নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। বর্তমানে ভবনের আনুষঙ্গিক নির্মাণ কাজগুলোর পাশাপাশি প্রকল্প এলাকার সৌন্দর্য বর্ধনের কাজ এগিয়ে চলছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশাপাশি সাভার ইপিজেড থেকে বিমানবন্দর পর্যন্ত ২৪ কিলোমিটার দীর্ঘ রাজধানী ঢাকার দ্বিতীয় উড়াল সড়কের নির্মাণ কাজও এগিয়ে চলছে। বর্তমানে দ্বিতীয় উড়াল সড়কটির প্রায় ২৪ কিলোমিটার অংশের নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। এরই মধ্যে উড়াল সড়কটির পিলারের উপর গার্ডার উত্তোলনে দৃশ্যমান হয়েছে কয়েক কিলোমিটার উড়াল পথ। পরিকল্পনা অনুযায়ী এই দ্বিতীয় উড়াল সড়কটি ২০২৬ সালের শেষের দিকে চালু করার পরিকল্পনা রয়েছে। আর এই উড়াল সড়কটি ঢাকার বিমানবন্দরের কাওড়া এলাকায় যুক্ত হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে। ঢাকা বিমানবন্দর তৃতীয় টার্মিনালের ঠিক সামনের অংশে বা বিমানবন্দরের কাওড়া এলাকায় ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত করার লক্ষ্যে এরই মধ্যে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির পিলার উপর ক্রসবিম নির্মাণ কাজ এগিয়ে চলছে। এবার চলে আসলাম ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের তেজগাঁও এলাকায়। এই তেজগাঁওয়ের পর থেকে শুরু করে মালিবাগ, কমলাপুর হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত বাকি অংশে নির্মাণ কাজ শুরু হয়েছে। দীর্ঘদিন পর নির্মাণ কাজ শুরু করার পর এই হাতির ঝিলের অংশে গার্ডার উত্তোলন পর উড়াল সড়কের ঢালাই কাজ এগিয়ে চলছে। সেই সঙ্গে মগবাজার ফ্লাইওভারের উপরে অংশেও গার্ডার উত্তোলন শেষ করে মালিবাগের দিকে এগিয়ে চলছে গার্ডার উত্তোলন।
আমরা চলে আসলাম মালিবাগ অংশে। মালিবাগ ফ্লাইওভারের পর থেকে উড়াল সড়কটি যাচ্ছে সড়কের উপর দিয়ে। এই অংশে সড়কের মাঝখান দিয়ে আবারও নির্মাণ কাজ শুরু হয়েছে। এরই মধ্যে নতুন করে বেশ কয়েকটি পাইলিং কাজ সম্পন্ন করা হয়েছে। চলে আসলাম খিলগাঁও অংশে। এই খিলগাঁও ফ্লাইওভারের উপর দিয়ে আসবে উড়াল সড়ক ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আর এই ফ্লাইওভারের পরেই হবে ওঠানামার একটি র্যাম্প। এরই মধ্যে এই অংশে দৃশ্যমান হয়েছে র্যাম্পের বেশ কয়েকটি পিলার এবং এই অংশে নতুন করে নির্মাণ কাজ শুরু করার পর পিলারের পাইলিংয়ের কাজ এগিয়ে চলছে।
সুপ্রিয় দর্শক, এই ছিল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।